ডার্ক ফ্যান্টাসি পড়তে ভালোবাসেন? আচ্ছা, মুজাফফর হোসেনের নাম শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হাই, আমি বনশ্রী, the introvert লাইব্রেরিতে আপনাদের স্বাগত। আজকে আমি কথা বলবো মুজাফফর হোসেনের লেখা মানুষের মাংসের রেস্তোরাঁ এই বইটিকে নিয়ে। এই বইটি এবং এই লেখকটি দুজনই বাংলাদেশি এবং কলকাতার কলেজ স্ট্রিটে এটি বুক ফার্ম পাবলিকেশন থেকে প্রকাশিত। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। এই বইটি সত্যি কথা বলতে আমি বইটি সম্পর্কে আমিও আগে জানতাম না। বুক ফার্মে ঘুরতে ঘুরতে এই বইটি প্রচ্ছদ আমাকে টানে এবং তারপরে এই বইটি আমি কিনি এবং কেনার পরে আমার স্বীকার করতে কোনো বাধা নেই, এই বইটিকে আমি একবারে পড়ে শেষ করতে পারিনি। বইটি যথেষ্ট ছোট একটি বই, মাত্র দেড়শো পাতার একটি বই এবং বইটিতে তেইশটি ছোট ছোট গল্প আছে। এবং এই কথা আসা যাক যে আমি কেন বইটিকে একবারে পড়ে আমি শেষ করতে পারিনি, কারণ বইটির যে তেইশটি গল্প আছে প্রত্যেকটা পড়ে আমাকে কিছুক্ষণের জন্য একটু বিরতি নিতে হয়েছে, কারণ সেই সব ব্যাপারগুলো যেগুলো আমি পড়েছি সেগুলোকে নিজের মধ্যে নেওয়া বা ব্যাপারটা সত্যি কথা বলতে একটু কষ্টের হয়ে দাঁড়িয়েছিল আমার কাছে। কেন কষ্টের হয়ে দাঁড়িয়েছিল সেটা আমি বলি। এই লেখক এই তেইশটি গল্পের মধ্যেই একটা জিনিস উনি এক রেখেছিলেন, সেটা হচ্ছিল কিছু সামাজিক অবক্ষয়। মানে আমার পড়তে পড়তে মনে হয় যে এগুলো কি, বা এরকমও হতে পারে, বা এগুলো তো হচ্ছে আজকালকার। এবং তার সঙ্গে লেখক কিছুটা ফ্যান্টাসি উনি মিশিয়ে বইটিকে লিখেছেন। এবং আমি বলবো যদি আপনাদের বইটি পড়া না হয়ে থাকে প্লিজ পড়বেন, বইটি অসম্ভব ভালো একটি বই এবং সমাজের কিছু ঘৃণতর দিক আপনাদের সামনে তুলে ধরবে এবং কিছু প্রশ্ন আপনাদের মনে তুলবে বইটি।